যদি অভিমান অভিযোগ ভালোবাসার চেয়ে বড়ই হবে, তাহলে ভালোবাসা শব্দটার একটা অর্থ থাকা দরকার ছিল। আমি চলে যাওয়ার জন্যই ভালোবেসেছিলাম অর্থ এমন হলেও হতো, কিংবা ধরো ভালোবাসার অর্থ হতো যতদিন ভুল বোঝাবুঝি না হবে ততদিন একসাথে থাকা। অথবা ভালোবাসা হতে পারত যতদিন তোমার ভালো লাগা থাকবে, এটা পছন্দ হয়েছে। সম্পর্ক যদি এসব কারণে ভেঙে দিতে চাও, তবে তো এসব অর্থই সুন্দর লাগে শুনতে, তাই না? অন্তত ভালোবাসা শব্দটার অপমান হয় না, কারণ পৃথিবীতে অসংখ্য ভালোবাসার গল্পের সমাপ্তি আনন্দের জল নিয়ে আসে চোখে। এবার বলো না এমনটা হয় না। কখনো শেষ ভালো গল্প শুনতেই পাওনি তুমি। আমি আমাদের গল্পটাকে ভেঙে যাওয়ার তালিকাতে রাখতে চাই না। আমি বলতে চাই না আমার ভালোবাসার মানুষ, আমার রঙিন সুতোয় বোনা স্বপ্নগুলো আমার অতীত, আমার অতীত। ডায়েরির ভাঁজে লুকানো চাপা হাজারো অভিমানগুলোকে আমার অতীত বলতে চাই না। অনিরুদ্ধ অন্য কারো সাথে থেকে সংসার করে তোমার আমার ঘটনাটাকে তাকে আমার অতীত বলতে চাই না। ভালোবাসার অর্থ বদলে দিও না, বদলে যেও না। চলে যাওয়ার সিদ্ধান্ত যদি ভালোবাসার অর্থ হয়, তবে ভালোবাসার জন্ম হয় কেন বলো? ভালোবাসা তো অনুভূতি, অনুভূতিরা তো কখনো মরে না। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন অনুভূতিও বেঁচে থাকে। তবে বিচ্ছেদ কেন হলো তোমার একমাত্র সিদ্ধান্ত বলো? কেন দূরত্বের জন্ম দিয়ে বিচ্ছেদের কাছে আসতে চাইলে তুমি? কেন মনে হলো না বিচ্ছেদ তো অহরহ হয়, আমি না হয় থেকে যাই ওর হয়ে? কেন মনে হলো না? সিদ্ধান্তটা বদলে দাও অনিরুদ্ধ। চলো না সব কিছু নতুন করে শুরু করি, যেখানে থাকবে না অভিমান, সহস্র অভিযোগ, কান্না আর বিচ্ছেদ সুর। চলো সবটা আবার গুছিয়ে নেই, প্রথম দিনের ভালোবাসার মাদকতায় ডুবে যাই। আমরা আরেকটা বার নতুন করে শুরু করি প্লিজ। ধন্যবাদ।